এক অভিনব ব্যবসা পদ্ধতি। এখন থেকে সারা বছরই পাওয়া যাবে মৌসুমি ফল ও সবজি। শুকনো ফলের পাশাপাশি বিভিন্ন ফল ও ভেষজ উপাদান পাউডার করে বিক্রি করেন নওগাঁর তরুণ কৃষি উদ্যোক্তা সোহেল রানা।
এখানে মশা মাছি, রোগবালাই, ধুলাবালি সব কিছু থেকে কিন্তু সুরক্ষিত থাকে এবং মানসম্পন্ন পণ্য তৈরি করা যায়। এগুলো দেশেও যেমন চাহিদা আছে, বিদেশেও কিন্তু এগুলো এক্সপোর্ট করার সুযোগ আছে। কারণ আমরা বাংলাদেশে প্রায় শত শত কোটি টাকার কিন্তু বিদেশি ড্রাই ফ্রুট এরকম বিভিন্ন আইটেম কিন্তু আমরা আমদানি করে খাই।
শুকিয়ে প্রক্রিয়াজাত করার জন্য ঘরের ভেতরেই রেখেছেন বড়ই, কলা, অর্জুন বৃক্ষের ছাল, নিমপাতা, পেয়ারা পাতা, কলার খোসা, আদাসহ বিভিন্ন কিছু।
এটা প্রায় দুই মাস হলো আমরা সেট আপ করেছি এখানে। এখন তো আমের সিজন আসতে দেরি, আমরা এর মধ্যে সজনে পাতার পাউডার, নিমের পাতার পাউডার, লেবু, তেলাকুচার পাউডার, আদার পাউডার, কলার পাউডার, কলার খোসার পাউডার, অপরাজিতা ফুল, জবা ফুল, অর্জুন গাছের ছাল, টমেটো, এই ধরনের আমরা ভেষজ প্লাস কৃষি অন্যান্য যে সবজি, এই পণ্যগুলো আমরা এখানে ড্রাই করছি ড্রায়ারের মাধ্যমে দিয়ে প্যাকেজ শুরু করেছি। এটা মার্কেটিং আমরা কিছু শুরু করেছি অলরেডি, আরও ঈদের পর থেকে আমরা বেশি পরিমাণে মার্কেটিং করব।
নওগাঁর সাপাহার উপজেলার বরেন্দ্র অ্যাগ্রো পার্কে সোহেল রানা স্থাপন করেছেন স্মার্ট ড্রায়ার প্রযুক্তি। চারপাশে দেয়াল দিয়ে তৈরি করা হয়েছে ছোট একটি ঘর এবং ছাদে ব্যবহার করা হয়েছে সাদা ফাইবার গ্লাস। ইতোমধ্যে অর্জুন গাছের ছাল, সজনে পাতা, নিম পাতা, পরিপক্ক কাঁচা কলা, তেলাকুচা পাতা ও অ্যালোভেরা শুকিয়ে তা ব্লেন্ড করে পাউডার হিসেবে বাজারজাত করছেন এই উদ্যোক্তা।
আমরা যদি কৃষি পণ্য এই কৃষক পর্যায়ে যদি আমরা এগুলো প্রক্রিয়াজাত করতে পারি, তাহলে কিন্তু কৃষকরা আমরা যেমন সিজনে যেই সবজি বা যেই ফলটা হয় তার একটা পার্সেন্টেজ যদি আমরা এরকম ড্রাই করে প্রক্রিয়াজাত করি, তাহলে একটা ভ্যালু এডিশন হবে। পাশাপাশি এগুলো তো দেশে মার্কেটিং করার সুযোগ আছে এবং বিদেশেও কিন্তু এক্সপোর্ট করার সুযোগ আছে।
সোহেল রানা জানান, সক্রিয়ভাবে নিয়ন্ত্রিত স্মার্ট ড্রায়ার নিজেই নিয়ন্ত্রণ করতে পারে তার পরিবেশ। ফলে গুণগত মান অক্ষুণ্ণ রেখে দ্রুত ও কার্যকরভাবে ভেষজ উদ্ভিদ ও ফল শুকানো সম্ভব হয়। এতে খাদ্যপণ্য দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, যা কৃষিপণ্যের অপচয় রোধে রাখবে কার্যকর ভূমিকা।
এবং এটা কিন্তু পুরোটাই সেন্সর বেসড এবং মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা এটা কন্ট্রোল করতে পারি। ভিতরে টেম্পারেচার সেন্সর, হিউমিডিটি, ময়েশ্চার, ভিতরে বাইরের এগুলো সেন্সরের মাধ্যমে আমরা ডিসপ্লে বোর্ডে মনিটরিং করি এবং পাশাপাশি মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা এগুলো দেখতে পাই এবং কন্ট্রোল করতে পারি।
দেশে উৎপাদিত ফসলের অপচয় রোধে স্মার্ট ড্রায়ার প্রযুক্তি অত্যন্ত কার্যকর। এটি কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার বলে মনে করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ।
এই কাজটা করলে সিজনের সময় আমাদের আসলে ম্যাক্সিমাম ফলেরই বাজার মূল্য ভালো থাকে না। তৈরি করলে পরবর্তীতে বাজারজাত করলে এখান থেকে কৃষক ভালো লাভবান হবে। সেই সাথে দেশীয় বাজারের পাশাপাশি এটা আসলে গুণগত মান বজায় রেখে উৎপাদন করলে দেশের বাইরেও রপ্তানি করা সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি।
স্মার্ট ড্রায়ার প্রযুক্তি শুধুমাত্র কৃষিপণ্যের সংরক্ষণ সহজ করছে না, বরং বাজারজাতকরণ ও কৃষকের আয় বৃদ্ধিতেও রাখছে ভূমিকা। সঠিক পরিকল্পনা ও সহায়তা পেলে এই প্রযুক্তি সারা দেশে বিস্তৃত হয়ে কৃষিতে আরও বড় পরিবর্তন আনতে পারে বলে জানান উদ্যোক্তা সোহেল রানা।
এই প্রযুক্তিটাকে যদি সরকার একটা প্রকল্প আকারে, সরকার তো অনেক বড় বড় প্রকল্প আছে, যদি কৃষক পর্যায়ে প্রক্রিয়াজাতকরণের একটা প্রকল্প চালু হয় মাঠ পর্যায়ে, তাহলে কৃষকরা কিন্তু এটা অনেক লাভবান হবে এবং দেশও লাভবান হবে।